আবার চলে আসলাম। রাধে রাধে। সাধন কথা ও গান এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। চলুন আজকে মানসে চলে যাই উত্তরপ্রদেশ, চলে যাই উত্তরপ্রদেশের জেলা সীতাপুর এবং সীতাপুর জেলারই একটি অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র নৈমিষারণ্য। প্রথমত আজকে যে আলোচনাটা করতে চলেছি সেটি হচ্ছে এই নৈমিষারণ্য। এর অবস্থান হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের যে সীতাপুর জেলা, সেই সীতাপুর জেলার গোমতী নদীর তীরে অবস্থিত হচ্ছে এই নৈমিষারণ্য বা অনিমেষ ক্ষেত্র এবং লখনৌ থেকে প্রায় 55 কিলোমিটার দূরে। এখন এই যে নৈমিষারণ্য কথা বলতে চলেছি, তার আগে বলি এই নৈমিষারণ্য কথাটির অর্থ কী। অনেকভাবে বলা যায়, নৈমেষ কথার অর্থ পবিত্র বা বিশুদ্ধ, অরণ্য মানে হচ্ছে বন, তাহলে পবিত্র বা বিশুদ্ধ বন। আবার অন্যভাবে বলা যায় যে অনিমেষ ক্ষেত্র। নিমেষ মানে হচ্ছে পলক। আমাদের যখন চোখের পলক পড়ে সাধারণত মানুষদের, আর অপলক যাদের পলক পড়ে না তারা হচ্ছে দেবতা। অর্থাৎ অনিমেষ মানে অপলক, অর্থাৎ যাদের পলক পড়ে না তারা হচ্ছে দেবতা। তাই বলা হয় এই ক্ষেত্রটি হচ্ছে দেবতা ক্ষেত্র বা দেবতাদের ক্ষেত্র। অর্থাৎ দেবতারা এই স্থানে চলাচল করে থাকেন। আবার নেমি কথার অর্থ হচ্ছে চাকা, আর শরণ্যে কথার অর্থ হচ্ছে পতিত হওয়া। অর্থাৎ যেখানে ব্রহ্মদেবের চাকাটি পড়েছিল সেই জায়গাটি হচ্ছে নৈমিষারণ্য বা অনিমেষ ক্ষেত্র। এবার আমরা আসি এই যে নৈমিষারণ্য, এখানে প্রথমবার পরীক্ষিত মহারাজ যখন অভিশাপগ্রস্ত হলেন, সেই সময় শুকদেব গোস্বামী এসে 7 দিন ধরে ভাগবত আলোচনা করেছিলেন এবং সেই আলোচনায় যারা বসেছিলেন তাদের মধ্যে অনতি দূরে বসেছিলেন রোমহর্ষণ পুত্র উগ্রশ্রবা মুনি বা সুত গোস্বামী, যিনি ব্যাসদেবের একজন অন্যতম শিষ্য।
প্রথমবার শুকদেব গোস্বামী ভাগবত আলোচনার পর আবার দ্বিতীয়বার সেখানে এই ভাগবত আলোচনার জন্য আমন্ত্রণ করেছিলেন উগ্রশ্রবা মুনিকে। শৌনকাদি সহ সমস্ত মুনি সেখানে সুত গোস্বামীকে আহ্বান করেছিলেন এবং সানন্দে তারা আপ্যায়ন করে তাকে বসতে দিলেন এবং তাকে প্রকৃত মর্যাদা দিয়ে সেই ভাগবতের গূঢ়তত্ত্ব আলোচনার জন্য বললেন। সুত গোস্বামী দেখলেন যে যে সমস্ত ঋষিরা আমার কাছে শুনতে চাইছেন তারা কেউ সাধারণ ঋষি নন এবং তাদের এই আপ্যায়নে তার অত্যন্ত নিজেকে আনন্দিত বলে মনে হলো, নিজেকে খুব ভালো বলে মনে হলো। তাই তার মনে একটা কথা উদয় হলো, রসিক জন যা যদি পায় রসিক মনে রমন, রসিক জন যদি পায় রসিক মনে রমন, অকাতরে গুরুতত্ত্ব করেন বিতরণ। আজকে সঠিক লোক তিনি পেয়েছেন, আজকে ঠিক রসিক জন তিনি পেয়েছেন, তাই তিনি ভাগবতের কথা আলোচনা করতে শুরু করলেন দ্বিতীয়বারের মতো। এই ভাগবত আলোচনার কথা যদি বলা হয়, প্রথমবার ভগবান বলেছিলেন ব্রহ্মাকে, ব্রহ্মা বলেছিলেন তার আত্মজ নারদ মুনিকে, নারদ মুনি বলেছিলেন ব্যাসদেবকে, ব্যাসদেব বলেছিলেন শুকদেব গোস্বামীকে এবং পরবর্তী সময় উগ্রশ্রবা মুনি হয়ে সমস্ত মানব জাতির মধ্যে সেই ভাগবত আজ প্রচারিত। এবার শেষ কথাটি আসি, নৈমিষারণ্যের ইতিহাস। এক সময় যখন দেবতাদের অত্যাচার চলছিল, কোথাও ঋষি মুনিরা ঠিকমতো জায়গা পাচ্ছিলেন, কোথায় ধ্যান করবেন, একটু শান্তিতে যাগযজ্ঞ করবেন, তপস্যা করবেন, সেই রকম জায়গা পাচ্ছিলেন। তখন নারদ সহ সমস্ত মুনি ঋষিরা ব্রহ্মার কাছে গেলেন এবং ব্রহ্মাকে তাদের কথা জানালেন। ব্রহ্মা শ্রীহরি স্তব করে একটি মনোময় চক্র বা অনেকে বলে পদ্মচক্র, সেই চক্রটি ছেড়ে দিলেন আর সমস্ত ঋষিবরদের বললেন যে আপনারা এই যে চক্রটি যাচ্ছে সেই পথ অনুসরণ করুন।
অবশেষে আমাদের এই ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু নৈমিষারণ্য, এই নৈমিষারণ্য সীতাপুর জেলায়, যেটি আমরা বললাম প্রথমেই, সেই গোমতীর তীরে সেই চক্রটি এসে পড়ল এবং সেখানে একটি কুণ্ড তৈরি হলো এবং সেই চক্রে সেখানে যত তমগুণের ছিল সমস্ত কিছু সেখানে নিঃশেষ হয়ে গেল। সেখানে সমস্ত দৈত্যরা মারা গেল আর মুনি ঋষিরা সেই স্থানে যাগযজ্ঞ, ধ্যান, তপস্যা শান্তিতে করতে লাগলো। এই হচ্ছে নৈমিষারণ্যের ইতিহাস। আরও কাহিনীর সঙ্গে যুক্ত আছে, যদি আপনারা শুনতে চান আমাকে কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এর পরবর্তী নৈমিষারণ্যে আরও অনেক কিছু আছে, রামচন্দ্রের কথা আছে, এর সঙ্গে ভীষ্মদেবের কথা আছে, এর সঙ্গে ইন্দ্রদেবের কথা, বৃত্তাসুর বধ, সমস্ত কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। রাধে রাধে। আজ এই পর্যন্তই। একটু কষ্ট করে আপনারা শুনলেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সাধন কথা ও গান এই ইউটিউব চ্যানেল থেকে।